ঢাকার অন্ধকার রাতে যখন শহর নিস্তব্ধ, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চতুর্থ তলার এক অফিসে আলো জ্বলছে অবিরত পাঁচ ঘন্টার বেশি সময় ধরে। সেখানে ছড়িয়ে আছে ছয়টি আলাদা যুদ্ধবিমানের ছবি: চীনের জে টেন সি, পাকিস্তানের জে এফ সেভেন থান্ডার, মার্কিন এফ সিক্স, তুরস্কের হুরজেদ, দক্ষিণ কোরিয়ার এফ এ ফিফটি। সবই সম্ভাবনার তালিকায় নাম রয়েছে, কিন্তু রাজনৈতিক জটিলতার কারণে সিদ্ধান্ত নেওয়া দীর্ঘায়িত হয়েছে। বৈঠকগুলো এক প্রকার চুপচাপ চলছে, যেন কোনো মুহূর্তে ভেঙে পড়বে, কারণ সময়ের খুব তীব্র সংকট। এখনই সিদ্ধান্ত নিতে হবে, না হলে আকাশ আর থাকবে না। এখন এই একটাই চ্যালেঞ্জ। এই আকাশের শূন্যতা শুধুমাত্র সামরিক দুর্বলতা নয়, বাংলাদেশের সার্বভৌমত্বের সবচেয়ে বড় হুমকি। আধুনিক যুদ্ধ এখন আর শুধু সীমান্তে হয় না, ড্রোন, সাইবার যুদ্ধ ও আকাশেই লড়াই। বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান যেন এক কাচের ঘর, চারপাশে ঝুঁকির ছায়া, উত্তরে ভারত, দক্ষিণে পূর্বে মিয়ানমার। এই প্রতিবেশীরা আধুনিক প্রযুক্তির সাহায্যে কৌশলগত প্রভাব বিস্তার করছে। ভারতের হাতে এখন রয়েছে আধুনিক রাফায়েল, এমকেআই মিসাইল, আর শীঘ্রই আসছে পঞ্চম প্রজন্মের স্টেলথ জেট এসইউ সেভেন। অন্যদিকে মিয়ানমার, যাদের পশ্চিমা গণমাধ্যম রিজিওনাল রগ স্টেট বলে অভিহিত করে, তারা ড্রোন ও ইয়াক ওয়ান থার্টি জেট দিয়ে রাখাইন সীমান্তে নজরদারি বাড়িয়েছে। রোহিঙ্গা সংকট আবার জটিল হলে কিংবা মিয়ানমার আন্তর্জাতিক চাপ কমানোর চেষ্টা করলে তাদের আগ্রাসী আকাশ তৎপরতার গ্যারান্টি নেই। বাংলাদেশের বিমান বাহিনীর বেশিরভাগ বিমানই দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মের, যেমন F seven, MiG twenty one আর কিছু পুরনো চীনা ভেরিয়েন্ট। আধুনিক আকাশযুদ্ধে এসব কার্যত অকার্যকর। স্টেলথ প্রযুক্তি নেই, ইলেকট্রনিক ওয়ারফেয়ার নেই, বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল নেই। এ যেন প্লাস্টিকের ঢাল হাতে নিয়ে পারমাণবিক গোলাবারুদে দাঁড়ানো। বড় শক্তিগুলো এই দুর্বলতাকেই কৌশলগত চাপ তৈরিতে কাজে লাগাতে চায়। তাই প্রশ্ন উঠছে, এত দিন কেন বাংলাদেশের আকাশে দৃশ্যমান প্রতিরোধ গড়ে ওঠেনি? দু হাজার আট সাল থেকে চীনের পক্ষ থেকে একাধিকবার জেটেনসি কেনার প্রস্তাব এসেছে। আধুনিক এভিওনিক্স, স্টেলথ কাঠামো, শক্তিশালী ইঞ্জিন, মিসাইল সহ সম্পূর্ণ প্যাকেজ অফার করা হয়েছে দীর্ঘমেয়াদী ঋণ ও প্রশিক্ষণ সুবিধার সঙ্গে। এমনকি পাকিস্তানের জে এফ সেভেন থান্ডার ছাড়িয়ে যাওয়া একটি কাস্টম বাংলাদেশ ভেরিয়েন্টও দেওয়া হয়েছে। কিন্তু সরকার এখনও এই প্রস্তাবগুলোকে প্রাথমিক আলোচনা পর্যায়েই রেখেছে। বিশ্লেষকরা বলছেন, এর পেছনে রয়েছে ভারতের চাপ। দিল্লির দক্ষিণ ব্লক ও গোয়েন্দা সংস্থাগুলো তথাকথিত বন্ধুত্বপূর্ণ উপদেশ ও কূটনৈতিক যোগাযোগের মাধ্যমে বাংলাদেশের কাছে এই চুক্তি থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে। চাপ কখনো মৃদু অনুরোধে, কখনো প্রশাসনের নির্দিষ্ট আমলাদের মাধ্যমে আসে, যারা ভারতের প্রতি ঘনিষ্ঠ। প্রতিরক্ষা মন্ত্রণালয় এখনও আনুষ্ঠানিক কিছু বলেনি, বাস্তব অগ্রগতি নেই বললেই চলে। এটি কি রাজনৈতিক সংকোচ নাকি বিদেশি প্রভাবের কারণে ইচ্ছাকৃত দেরি? এই অবস্থা সুযোগ করে দিয়েছে প্রতিবেশী দেশগুলোকে। ভারত, মিয়ানমার আর যুক্তরাষ্ট্রের কৌশলবিদেরা বলছেন, বাংলাদেশ নিজের প্রতিরক্ষা নিয়ে দ্বিধাগ্রস্ত। এটি সাধারণ প্রশাসনিক ভুল নয়, এটি নিরাপত্তাহীন রাজনৈতিক আপোষ, যা ভবিষ্যতে বড় বিপদ ডেকে আনতে পারে। দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি এক চীনা সিনিয়র প্রতিরক্ষা কর্মকর্তা বলেছিলেন, তারা শুধু যুদ্ধবিমান বিক্রি করছে না, বাংলাদেশের আকাশ রক্ষার জন্য ছাতা তৈরির প্রস্তাব দিচ্ছে। প্রস্তাব এখনও টেবিলে আছে। অন্যদিকে ভারতের গোয়েন্দা মহল চায় বাংলাদেশ যেন কোনো বড় প্রতিরক্ষা চুক্তি না করে।
বাংলাদেশের যুদ্ধবিমান দরকার শুধু শত্রুর মোকাবিলার জন্য নয়, সীমানা নজরদারি, জঙ্গি দমন এবং উপগ্রহ নিয়ন্ত্রণেও। যুদ্ধবিমান মানেই জাতির আকাশে আত্মসম্মান তুলে ধরা। বিশ্বের অনেক উন্নয়নশীল দেশ যেমন ইথিওপিয়া, ঘানা, আলজাজিরা আধুনিক যুদ্ধবিমান সংগ্রহ করেছে। তাহলে বাংলাদেশ কেন পিছিয়ে? উত্তর সহজ নয়। বাজেট, রাজনীতি, পররাষ্ট্রনীতি আর ভূরাজনৈতিক চাপ মিলে সিদ্ধান্ত থেমে যায়। এক দল এটাকে বিলাসিতা বলে প্রচার চালায়, কেউ কেউ বিদেশি লবি বলেও সন্দেহ করে। যুদ্ধবিমান কেনার বিরোধিতা মানেই দেশের আকাশ দুর্বল রাখতে চাওয়া। এতে খুশি হয় ভারত আর মিয়ানমার, কারণ তখন বাংলাদেশ শুধু অনুমানের উপর নির্ভরশীল, যার আকাশে প্রতিরোধ নেই, পাল্টা আঘাতের ক্ষমতাও নেই। সময় এগোচ্ছে। ভারত ফ্রান্সের সঙ্গে নতুন জেট কেনার চুক্তি করেছে, মিয়ানমার নতুন ইয়াক জেট আনছে, দক্ষিণ চীন সাগরে চীন আমেরিকার উত্তেজনা বাড়ছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের আকাশ এখনও ঝুঁকিপূর্ণ আর ফাঁকা। নীতি নির্ধারকরা হয়তো ভাবছেন এখনও সময় আছে, কিন্তু সেই ভাবনা ভবিষ্যতের বড় ব্যর্থতা হতে পারে। একদিন যদি শত্রু যুদ্ধবিমান ঢাকা শহরের উপর দিয়ে উড়ে যায় কিংবা বান্দরবনে বোমা ফেলে, তখন প্রশ্ন উঠবে, কেন সময় থাকতে আকাশ রক্ষা করা হয়নি? আর সেই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে ইতিহাস নতুন করে লেখা হবে। বাংলাদেশ আকাশে দাঁড়াতে পারেনি, কারণ কেউ চায়নি সে দাঁড়াক।